একটা চায়ের দোকানে চা বিক্রি করলেও চা বিস্কুট ঘুগনি ইনকাম খারাপ হয় না, চাকরির থেকে বেশি টাকা পাওয়া যায়।
Aritra Dutta Banik, আপনারা সবাই চেনেন তাকে। তো তিনি কি বলছেন একটু দেখে নিন, তারপরে আসছি বিস্তারিত খবরে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আইএএস মনোজ পান্ত এবং আইপিএস রাজীব কুমার, ডিজি westbengal, এই তিনজনকে বলবেন লালবাজার নবান্ন থেকে নেমে এসে ধর্মতলার মোড়ে চাকরি রেজিগনেশনটা জমা দিয়ে যেদিন এই তিনটে নাম আবার রিপিট করে দিচ্ছি, মনোজ পান্ত, রাজীব কুমার, মমতা বন্দ্যোপাধ্যায়, যেদিন চাকরি ছেড়ে চপের দোকান দেবেন তার পাশে বসে আমরা ছাত্ররা বিট নুনের দোকান নিয়ে বসবো। তার আগে এই ধরনের মিথ্যে কথা বললে মাইক বন্ধ করে দেওয়া উচিত। এই ধরনের মানুষদের সমাজের কলঙ্ক বলে আমি মনে করি।
বন্ধ। প্রচুর রিপোর্ট এরকম দেখা যাচ্ছে, স্কুলগুলি চলছে যেগুলো সরকারি স্কুল, সেখানে দেখা যাচ্ছে একজন মাস্টার মশাই, অনেক জায়গায় ছাত্র নেই। এই প্রশ্নটা শিক্ষামন্ত্রী করুন না, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে করা উচিত, যিনি রবীন্দ্রসঙ্গীত বললে আর ডি বর্মনের গান গাইতে শুরু করেন, এরকম একজন ব্যক্তি তো শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যের। তাহলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই উত্তরটা দিন যে বাংলায় সরকারি স্কুলগুলির এইরকম অবস্থা কেন?
এই 172 পাতার জাজমেন্টে 140 পাতার পর থেকে কলকাতা পুলিশের মানে শুধু বোধহয় গালাগালটুকু করা যায় না বলে অসাংবিধানিক বলে সেটা বোধহয় জজ সাহেব করেননি, ছত্রে ছত্রে ওনার মানে খুব বেরিয়ে আসছে জজের। একজন মহিলা পিজিটি যিনি আদালতে উপস্থিত ছিলেন সাক্ষ্য হিসাবে, তিনি এক কথা বলেছেন যে অভয়া যে রাত্রে ধর্ষিতা হন এবং খুন হন, তার আগের রাত্রে এইরকমই অবস্থায় একজন ছাত্রী তিনি ওই সেমিনার, ওই নির্দিষ্ট অভিশপ্ত সেমিনার রুমে তিনি বিশ্রামরত অবস্থায় ছিলেন। সেদিন রাত্রেও কোনো একজন মদ্যপের উপদ্রব হয়েছিল, এই কথা জাজমেন্টে লেখা আছে, একজন সাক্ষী বলেছেন সেই দিন রাত্রেও একজন মদ্যপের উপদ্রব হয়েছিল। আমাদের ঈশ্বর সহায় ছিলেন, সেই কারণে ছাত্রী তুলনামূলক কনসাস স্টেটে ছিলেন, তিনি চিৎকার চেঁচামেচি করেছিলেন, এই মাতাল পালিয়ে যায়, সেই মাতাল সঞ্জয় না অন্য কোনো মাতাল আমরা জানি না। এবং এই কথাটা সেই ছাত্রী এইচওডি কে জানিয়েছে, সে নিজে বলছে যে আমি এইচওডি কে জানিয়েছি, ফর্মাল কমপ্লেন করেছি, কিন্তু তারপরেও নো অ্যাকশন ওয়াজ টেকেন। জাজমেন্টে লেখা আছে। এই কথা বলার পরেও ওইখানে মেয়েদের যারা নাইট ডিউটিতে থাকে তাদের সুরক্ষা ব্যবস্থা বেটার করবার জন্য আগের দিন রাত্রে যে কমপ্লেনটা হচ্ছে, পরের দিন একটা ব্যবস্থা নেওয়া হয়নি। এত এত বড় সেই মনে হচ্ছে সিংহাম সিনেমার হিরোর মতো একেবারে যে দুপাশ থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত লোকজন মাথা বের করে একেবারে হাইক করতে করতে যাচ্ছেন, কতখানি দূষণ হচ্ছে। আপনি এত বড় সেন্সিবল সিটিজেন হয়েছেন, কনভয়ের সংখ্যাটা কমান, গাড়ির দূষণের সংখ্যাটা কমান, সেই ব্যাপারে কারোর কোনো কথা নেই। ট্যাক্সের টাকা সঞ্জয় রায় কেন থাকবে? রিফরমেটিভ জাস্টিসের কথা সংবিধানে উল্লেখ করা আছে।
IPS Rajiv Kumar, IAS Manoj Pant আর চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি এবং লালবাজারে বসে থাকা সমস্ত আইপিএস এবং যত ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা এই মুহূর্তে বসে আছেন, যারা দিদিমণির কথায় ওঠেন বসেন ইত্যাদি করেন, তারা আগে চায়ের দোকানটা খুলুন, কফির দোকানটা খুলুন, আমরা সেইখানে গিয়ে খেতে যাব। নিজেরা ঠান্ডা ঘরে বসে বসে বাতেলা দেবেন, সরকারের টাকায় 50টা গাড়ির কনভয় নিয়ে ওয়া ওয়া বাজিয়ে যাবেন, আর দেশের শিক্ষিত ছেলেমেয়েরা চায়ের দোকান দেবে, মুড়ির দোকান দেবে। তাহলে পড়াশোনা ব্যবস্থাটা তুলে দিন না। নখানা ডিপার্টমেন্ট চালান, একটা কিছু ঠিকভাবে পারেন না। IAS Manoj Pant, chief secretary West Bengal, আর আইপিএস রাজীব কুমার, একটা আরজি করের কেসে স্পষ্টভাবে লিখে দেওয়া আছে অ্যাডমিনিস্ট্রেটিভ মিসম্যানেজমেন্ট। তারপরে এই ধরনের লোকগুলো ওখানে বসে আছে। মনোজ পান তার রাজীব কুমার যেদিন চায়ের দোকান দেবে, আমরা শিক্ষিত ছেলেমেয়েরা তার পাশে গিয়ে মুড়ি চানাচুর বেচবো, এই কথা দিয়ে গেলাম। কিন্তু আগে রাজীব কুমার আর মনোজ পান্তকে চাকরিটা ছেড়ে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তার মুখ্যমন্ত্রীর চেয়ারটা ছেড়ে ধর্মতলার মোড়ে বসে চায়ের দোকান দিতে বলুন। কনভয় টনভয় ছেড়ে যে হ্যাঁ ভাই দেশ রাজ্যটাকে দেউলিয়া করে দিয়েছি আর রেভিনিউ সমস্ত তছনছ করে দিয়েছি, চাকরি বাকরি নেই, বড় ইন্ডাস্ট্রি নেই, প্রপার কোনো এ নেই। আমি আপনাকে উইথ ডেটা বলে দিচ্ছি, ভারতবর্ষের প্রধানমন্ত্রীর যে ইকোনমিক অ্যাডভাইজারি কাউন্সিল রয়েছে তারা ডিসেম্বরে একটা রিপোর্ট প্রকাশ করেছে, EACPM.gov সেই ওয়েবসাইটে গেলে আপনি পেয়ে যাবেন। সেইখানে কথা বলা হচ্ছে যে প্রায় 50% বাংলার মানুষ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, শিক্ষিত কিংবা অর্ধশিক্ষিত, আপার প্রাইমারি এডুকেশনের পরেই কিংবা যারা মোটামুটি মাধ্যমিক 8 অবধি পড়েছেন, মাধ্যমিক অবধি পড়েছেন, এরকম প্রায় 50% মানুষ তারা বাংলা থেকে বেরিয়ে পশ্চিমের অন্যান্য রাজ্যে চলে যাচ্ছেন, দক্ষিণের অন্যান্য রাজ্যে চলে যাচ্ছেন। কেউ ব্যাঙ্গালোর, কেউ ওদিকে কেরালা, কেউ ওদিকে দিল্লি, কেউ গুজরাট, বিভিন্ন জায়গায় সে সোনার দোকানে কাজকর্ম করুক কিংবা চাষাবাদের কাজকর্ম করুক, কিংবা সে কোনো ইনস্টিটিউটে মাস্টারমশাই হোক, কিংবা সে ট্রান্সপোর্ট অ্যান্ড লজিস্টিক্সে কাজ করুক, কিংবা অন্য কোনো স্টার্ট আপ করুক, বাংলার বিরাট অঙ্কের পপুলেশন বাংলা ছেড়ে চলে যাচ্ছে। আমি নিজে বিভিন্ন স্কুলে কলেজে আমাকে পড়াতে সেমিনারে ডাকে, আগে যেটা হতো যে অ্যাটলিস্ট মানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা তারপরে কলেজ লাইফ, ইউনিভার্সিটি ক্রস করলাম, পিএইচডি করলাম, তারপরে মনে হলো যে এবার একটু দেশে বিদেশে গিয়ে আমরা দেখি সেখানে কি কাজ হচ্ছে। লেটেস্ট এখন আমি আপনাকে বলছি, এখন ছেলেমেয়েরা ক্লাস 9-10 থেকেই বুঝতে পেরে যাচ্ছে যে পশ্চিমবঙ্গে থেকে তাদের জীবনের ক্ষতি হবে। তারা 11-12টাই পশ্চিমবঙ্গে পড়তে চাইছে না। 8 থেকে 10 হাজার স্কুল বন্ধ হয়ে গেছে, বাংলা ভাষার প্রাথমিক স্কুলগুলি বন্ধ। প্রচুর রিপোর্ট এরকম দেখা যাচ্ছে স্কুলগুলি চলছে, যেগুলো সরকারি স্কুল, সেখানে দেখা যাচ্ছে একজন মাস্টার মশাই, অনেক জায়গায় ছাত্র নেই। এই প্রশ্নটা শিক্ষামন্ত্রী করুন না, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে করা উচিত, যিনি রবীন্দ্রসঙ্গীত বললে আর ডি বর্মনের গান গাইতে শুরু করেন, এরকম একজন ব্যক্তি তো শিক্ষামন্ত্রী আমাদের রাজ্যের। তাহলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই উত্তরটা দিন যে বাংলায় সরকারি স্কুলগুলির এইরকম অবস্থা কেন, লোক নেওয়া হচ্ছে না কেন?
তো আপনারা ভিডিওটি দেখলেন, aritra খুব ভালো একজন বক্তা এবং বাংলার জন্য বিশেষ করে প্রতিবাদী মুখ আপনারা সকলেই জানেন। খুব ভালো লাগে aritra কে, শুধু আমার নয়, আশা করি প্রত্যেকেরই খুব ভালো লাগে। তো এটা দেখানো ছিল তাই দেখালাম। আপনাদের যদি কিছু জানার থাকে বা যদি কিছু বলার থাকে আপনারা কমেন্ট করে অবশ্যই বলবেন। আর আমার চ্যানেলে প্রথমবার এলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমি পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।